সন্দেশখালি নিয়ে সন্দেশ দিয়ে বেড়াচ্ছেন আমি সন্দেশখালিতে এমন কোনো ঘটনা ঘটতে দিইনি ওদের জমি জমা নিয়ে কিছু প্রবলেম ছিল আমরা এই অফিসার পাঠিয়ে সেগুলোকে সলভ করে দিয়েছি আর আপনি কি করছেন গতকালও একটা ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করতো এক্স তার সাথে কী ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয় আপনি আমায় কালকেও বলে পাঠিয়েছেন আমার মন্ত্রী কেন আপনাকে সব বলেছে শুনে রাখুন আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিতরণ হয়েছে সন্দেশকালী বলবার আগে আগে রাজ্যপাল কেন কেন তার কাজের মেয়েকে কেন তার ঘরে কাজ করে বলে মেদিনীপুর পূর্বের একটি মেয়েকে একবার নয় পর দুবল মল করেছেন আমি তো তার কান্না দেখলাম আমার কাছে ভিডিও এসছে আমি পুরো মন দিয়ে দেখেছি সেখানেই তো আপনি থেকে এলেন কই একটা কথা মুখ দিয়ে তো বললেন না আপনার লোকজনেরও তো তখন ছিল যখন মেয়েটা কেঁদে বেরোচ্ছিল বলেছে আর আমি রাজভবনে চাকরি করতে যাব না ভয় পাচ্ছে কখন যখন তখন ডেকে খারাপ ব্যবহার করবে অসম্মান করবে আর আপনি মা বোনদের নিয়ে কথা বলেন